কেন কলকাতার বুকে গীতাপাঠ করবেন প্রধানমন্ত্রী Narendra Modi? রাজনীতির বাইরে বেরিয়ে একটু ভাবুন তো, তাতে মঙ্গল হবে হিন্দুদের। গীতাপাঠ অনুষ্ঠানে বিজেপির কর্মীদের মানতে হবে চরম নিয়ম, নিয়মের কোনো এদিক ওদিক হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হলো নিমন্ত্রণ পত্র, তিনি কি আসবেন? হিন্দুত্বের বড় চর্চা পশ্চিমবঙ্গের বুকে, নেপথ্যে কারণ রাজনৈতিক নাকি ধর্মীয়? আজকের বিশ্লেষণে সেটাই খোঁজার চেষ্টা করব। 24শে ডিসেম্বরই কেন রাখা হলো গীতা পাঠের এই অনুষ্ঠান? রাজনীতির বাইরে বেরিয়ে এই মুহূর্তে এ ধরনের অনুষ্ঠানের কেনই বা দরকার পড়ল? বাংলায় টেট পরীক্ষার ডেট বদলে আবার 24শে ডিসেম্বরই রাখা হয়েছে। নেপথ্যে কারণটা রাজনৈতিক হলেও হতে পারে, বিতর্ক বিভিন্ন মহলে, তবে অভিযোগটা উঠছে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে। আপনি কি জানেন এই গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজক কারা? বিজেপি কিন্তু এর আয়োজক নয়, টু বি ভেরি ক্লিয়ার। আজকে রাজনীতির গণ্ডির বাইরে বেরিয়ে কথা হবে। প্রথম কলকাতার বিশ্লেষণই যখন আপনি শুনছেন তখন আশা করছি আপনার সব প্রশ্নের উত্তর দিতে পারবো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই গীতা পাঠ অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ করা হয়েছে। অনুষ্ঠানে আমন্ত্রিত দ্বারকা মঠের শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী। যতটা শোনা যাচ্ছে গোটা অনুষ্ঠানের সূচনা হবে একটি শোভাযাত্রার মাধ্যমে। সেই শোভাযাত্রার অন্যতম আকর্ষণ হল মহাভারতের যুদ্ধস্থল কুরুক্ষেত্রের মাটি। এই শোভাযাত্রার মধ্য দিয়ে দ্বারকা পীঠের শঙ্করাচার্য যখন মঞ্চে উঠবেন সে সময় গাওয়া হবে কাজী নজরুল ইসলামের গান, হে পার্থ সারথী ভীতজনে করহে নিঃশঙ্ক। এই গানের সঙ্গেই বাজবে 60,000 শঙ্খ। ভাবতে পারছেন কেমন লাগবে শুনতে সেটা? হিন্দুদের গীতা পাঠে মুসলিম কবির গান, এ নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব থাকতেই পারে। তবে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ পরিষ্কার বলে দিয়েছেন, এই অনুষ্ঠান ধর্ম মতামত নির্বিশেষে সবার জন্য। নজরুল ইসলামের গান বাংলার মন্দিরগুলোয় গাওয়া হয়, এটা তো নতুন কিছু নয়। বিজেপি বিরোধী অনেক মানুষেরই কিন্তু বক্তব্য, বাংলাকে উত্তরপ্রদেশ বানিয়ে দেওয়া হচ্ছে নাকি? কিন্তু যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে বলুন তো, এই গীতা পাঠ অনুষ্ঠানে ক্ষতিটা কি? কার ক্ষতি? অনেকের আবার এটাও দাবি, হয়তো ভারতের হিন্দু রাষ্ট্র ঘোষণার পথে এটাই হতে পারে প্রথম ধাপ। 24শে ডিসেম্বর গীতা জয়ন্তী, তাই এই দিনটার গুরুত্ব অপরিসীম। এই কর্মসূচি নিয়েছে অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ। তবে বিজেপি নেতাদের এদিন কড়া নির্দেশ দেওয়া আছে, 24 তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কেউ যাতে বিজেপির ঝান্ডা নিয়ে হাজির না হয়। বিশ্ব হিন্দু পরিষদের মতো হিন্দুত্ববাদী সংগঠনগুলো চাইছে না এই অনুষ্ঠানকে রাজনীতির রঙে রাঙানো হোক। সূত্রের খবর, এই বিষয়ে বঙ্গ বিজেপি নেতৃত্বকেও সতর্ক থাকতে বলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi মূল অতিথি হলেও একে রাজনীতির প্ল্যাটফর্ম বিজেপি তৈরি করতে চাইছে না। কিন্তু ভিক্টোরিয়া ইস্যুর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে? এটাই একটা বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। বহু গণমাধ্যম এ নিয়ে খবরও করছে রীতিমতো। তবে এক্ষেত্রে বেশ কিছু মহল বলছে, প্রথম প্রশ্ন, এই মুহূর্তে রাজনীতির গণ্ডির বাইরে বেরিয়ে এই ধরনের অনুষ্ঠানের দরকার কেন পড়ল? আর সব থেকে বড় কথা, কলকাতার বুকে দাঁড়িয়ে এক্ষেত্রে কি ধরে নেওয়া যেতে পারে সনাতন ধর্মের প্রচারকে এবার রাষ্ট্রীয় স্তরে গুরুত্ব দেওয়া হবে, আর এটাই তার প্রথম পদক্ষেপ? অনেকেরই দাবি, সনাতন ধর্মের প্রচার গুরুত্ব পেলেও বেশিরভাগই তো তার রাজনৈতিক ইস্যুতে ব্যবহার করা হয়ে থাকে। ভোট এলেই যেন মানুষ বেশি ঝুঁকেন এই আচার আচরণ পালনে, নেপথ্যে ভোট ব্যাংকের আশা। আগে বিভিন্ন পাড়ায় বিভিন্ন মন্দিরে আখড়ায় এ ধরনের গীতা পাঠের আসর বসত। এখন যে বসে না সেটা বলছি না, তবে এমনটা হলে গুরুত্ব আরো বাড়বে, সেটাই তো প্রয়াস। সেখানে প্রথমবার নানা বিষয় মাথায় রেখে এত বড় উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি করে। যদিও অনেকেই বলতে পারেন এখানে তো আমন্ত্রিত প্রধানমন্ত্রী, তার তো রাজনৈতিক পরিচয় রয়েছে, তবে বোধহয় তার থেকেও সবচেয়ে ওপরে ধর্মীয় পরিচিতি। আর বিভিন্ন গণমাধ্যম রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এই ইস্যুতে যে খবর করছে, সেখানে বলাই বাহুল্য যে রাজ্যে এত বড় অনুষ্ঠান হচ্ছে সেখানকার মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হবে, সেটাই তো প্রাসঙ্গিক এবং স্বাভাবিক বিষয়। সব থেকে বড় কথা, এদের দুজনেরই পরিচয় এনারা হিন্দু। এক্ষেত্রে সবচেয়ে কৌতূহলের বলে মনে করা হচ্ছে আরেকটা বিষয়কে, রাজ্যের মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে আসবেন কিনা বা উপস্থিত থাকবেন কিনা। এখানে আনন্দবাজার পত্রিকা সহ বেশ কিছু গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, গীতাপাঠ কর্মসূচির আয়োজক সংস্থার সহ সভাপতি নির্গুণানন্দ ব্রহ্মচারী বলেছেন, কর্মসূচির সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী আসতে রাজি হলে তাকেও যথাযথ সম্মানে স্বাগত জানানো হবে। প্রধানমন্ত্রীর মঞ্চেই থাকবে তারও আসন। এবার তিনি আসবেন কি আসবেন না সেটা তো সময় বলবে। তবে এদিন যে গোটা দেশের নজর থাকবে কলকাতার উপর, এটাই কিন্তু বলা বাহুল্য। গীতা পাঠের এই আয়োজনের মধ্য দিয়ে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়কে আরো ঐক্যবদ্ধ করবে, এমনটাই মনে করছেন আয়োজকরা। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।